সব কথাই যদি আমার বুঝিয়ে বলতে হয় তাহলে তুমি আমায় ভালোবাসলে কই? তুমি যদি আমার অভিমানটাই বুঝতে না পারো তাহলে কেমন ভালোবাসো? তোমার সাথে কথা বলতে ইচ্ছে করে সেটা যদি আমার বলতেই হয় তাহলে কেমন মিস করো আমায়? তোমার সাথে কথা বলার জন্য প্রচণ্ড জেদ করি, এটা যদি তোমাকে বারবার বলতে হয় তাহলে কেমন ভালোবাসো আমায়? আরে যদি ভালোই বাসো তাহলে কথা বলার জন্য তোমাকে বলতে হবে কেন? তোমার কাছে বারবার গিয়ে বলতে হবে কেন তোমার সাথে কথা বলতে ইচ্ছে করে? তুমি যদি আমাকে মন থেকে ভালোবাসো তাহলে হাজারো ব্যস্ত থাকার মধ্যেও তুমি আমার সাথে কথা বলবেই। কিন্তু তোমার সাথে কথা বলার ইচ্ছে হলেও আমি বলতে পারি না। তোমার কাছে বারবার বলি প্রচণ্ড ইচ্ছে করতেছে তোমার সাথে কথা বলতে, কিন্তু তুমি অজুহাত দেখিয়ে আমাকে ইগনোর করো। এটা ভালোবাসা? এটা কখনোই ভালোবাসা না। তুমি যদি আমাকে মন থেকেই চাইতে তাহলে একটা বার হলেও আমার খবর নিতে, আমি কেমন আছি, কি করতেছি, একটা বারও জানার চেষ্টা করো না। এটাই ভালোবাসা? আরে আমি তো তোমার সাথে কথা না বলে থাকতেই পারি না, অথচ তুমি দিনের পর দিন কথা না বলে কাটিয়ে দাও। একটা সময় ছিল তুমি নিজেই আমাকে বলতে তুমি নাকি আমার সাথে কথা না বলে থাকতেই পারো না, অথচ এখন দিনের পর দিন চলে যায়, আমার কথা তোমার মনেই পড়ে না। জানি না কেন এমন করো, তবে আমার মনে হয় তুমি আমাকে ভুলে যাওয়ার জন্য ইগনোর করছো। একটা কথা বলি প্রিয়, হয়তো আমার মতো অনেককেই পাবে, অনেকেই তোমাকে ভালোবাসতে চাইবে, কিন্তু মনে রেখো সব ভালোবাসাতেই ভালোবাসা থাকে না। আজকে হয়তো আমাকে ইগনোর করতেছো, অবহেলা করতেছো, ভালোবাসা পেয়েও তুমি সেটার মূল্য দিচ্ছ না। একটা সময় এই ভালোবাসা পাওয়ার জন্য তুমি দিন রাত কান্না করবে, সেই সময় হয়তো তুমি আমাকে পাবে না। হয়তো তুমি এখন আমাকে ভুলে নতুন কারো জীবনে জড়িয়ে যাচ্ছ। একটা কথা মনে রেখো, সব ভালোবাসাতেই কিন্তু ভালোবাসা থাকে না। একটা সময় ভালোবাসার জন্য এই মানুষটাই পাগলামি করত। তার ভালোবাসা দেখে যখন আমি মায়ায় পড়ে গেলাম, সে আমাকে ইগনোর করা শুরু করলো। এখন আমার কথা তার একটুও ভালো লাগে না। সে এখন মুক্ত পাখির মতো উড়ে, সে এখন নতুন বাসা খোঁজে। একটা কথা মনে রেখো প্রিয়, হয়তো তুমি মুক্ত পাখির মতো ইচ্ছে মতো উড়তে পারবে, কিন্তু সত্যিকারের ভালোবাসা তুমি পাবে না।